তা আল্লাহ তাআলা মানুষকে মাঝে মাঝে বিপদে ফেলেন দেখার জন্য যে ওর শত্রুগুলো যারা লুকিয়ে আছে বন্ধু বেশে তাদেরকে এক্সপ্লোর করার জন্য। তো দেখেন, আমাদের বিরুদ্ধে ওই ডাক্তার একজন ভিডিও বানালো, আমাকে প্রতারক বলল, অথচ আমার সম্পর্কে সে কোনো ধারণা রাখে না। কথা বুঝতে পারছেন না? ধারণা রাখে না। তা আপনাদের এখানে এসে কি আমাকে প্রতারক মনে হচ্ছে? না, আমরা কোনো প্রতারণা করছি আপনাদের সাথে? এখানে বিনামূল্যে আপনাদেরকে এই সেবা পৃথিবীর কেউ দিচ্ছে? I mean not only Bangladesh, আপনারা বলেন। তো এই যে আপনাদেরকে এখানে এই যে ফ্রি সেশনটা আমরা নিচ্ছি, এরকম কোনো ডাক্তার আপনাদেরকে ফ্রিতে সেশন নেয়? কোনোদিন নিয়েছে? রোগ সম্পর্কে বুঝিয়েছে? তাহলে এই বিষয়টা নিয়ে অ্যাপ্রিসিয়েট করে কোনো ডাক্তার কোনোদিন ভিডিও বানাইছে? তারা আমার শুধু দোষই দেখে, ভালো কিছু দেখে না। তাদের চোখে কিসের চশমা লাগিয়েছে আপনি চিন্তা করে দেখেন, বুঝতে পারছেন? তাইলে আমি বললাম যে ঠিক আছে, আপনাদের যদি কোনো কিছু সমস্যা থাকে আমার সম্পর্কে, এখানে সরাসরি আসেন, লাইভে এসে সবার সামনে ফেস করছি আমি, আপনি সৎসাহস নিয়ে এসে এখানে দাঁড়ান। তো সেটা করবে না। তারপরে আমার নামে ভিডিও বানালো, বানানোর পরে এখন আমার পেজকে ব্লক করে রেখেছে। আমি আইডি থেকে কমেন্ট করলাম, আমার একটা কমেন্টে এসে কোনো রিপ্লাই দিল না। তখন আমরা দেখলাম যে যেহেতু ভিডিওটার মূল বক্তব্য হচ্ছে আমরা আপনাদের সঙ্গে নাকি প্রতারণা করছি, তার মানে কি যে আমি আমার জনগণের সঙ্গে বা আমাদের যারা ফলো করছে, যারা আমাদের প্রোডাক্ট নিচ্ছে, তাদেরকে আমরা প্রতারিত করছি। তাহলে এখানে আপনাদের স্টেক হোল্ডার আপনারা চলে আসলেন, কথা বুঝতে পারছেন? তা আমি এটা আপনাদের জানানোর প্রয়োজন মনে করেছি, এবং আসলে আপনারা সেটা মনে করেন কিনা সেটা আপনারা অলরেডি জানিয়েছেন, এবং উনি ওনার ভিডিওটা ডিলিট করে দিয়েছেন। তো আমরা তাকে আহ্বান করেছিলাম সরাসরি আমাদের লাইভে এসে আমাদের প্রতারণা তুলে ধরতে। আমাকে প্রতারক তিনি বলেছেন, কিভাবে বলতে পারেন উনি সেটা ওনার কাছে জিজ্ঞেস করা হয়েছে, কিন্তু এটার কোনো সদুত্তর নেই। উনি বলতেছেন যে আমরা ফ্লোরাইডকে নাকি হেভি মেটাল বলেছি, অথচ আপনারা দেখেছেন যে আমাদের যে ভিডিওটা ছিল আমরা বলেছি ফ্লোরাইড, বিপিএ, এসএলএস, আরও অনেক কিছু কথা বলেছি। ওইটা একটা বড় ভিডিও থেকে একটা 1 মিনিটের একটা ভিডিওকে কাট করে এইখানে প্রচার করা হয়েছে। ওখানে বলা হয়েছে ফ্লোরাইড, হেভি মেটাল, দুটো কথাই বলা হয়েছে, কিন্তু বলা হয়নি যে ফ্লোরাইড হেভি মেটাল। তার মানে মাঝখানে একটা কমা আছে, কিন্তু উনি দাড়ি কমা বাদ দিয়ে চিন্তা করেছেন যে ফ্লোরাইড হেভি মেটাল। তো হেভি মেটাল ক্ষতিকর, ফ্লোরাইডও ক্ষতিকর। তো যদি ক্ষতিকর না হতো তাহলে আপনারা বলেন যে এখানে ফ্লোরাইড ফ্রি লিখে এটাকে কেন ক্যাম্পেইন করা হচ্ছে? এটা হচ্ছে একটা ইউএসডি organic সার্টিফাইড পেস্ট, বুঝতে পেরেছেন? তাহলে আমেরিকা এটা organic, যে ইউএসডিএ, হ্যাঁ, ইউনাইটেড স্টেটস যে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, হ্যাঁ, ইউএসডিএ আপনার organic সার্টিফিকেশন দিয়েছে। এখানে স্পষ্ট লিখেছে যে ফ্লোরাইড ফ্রি।
হ্যাঁ, SLS free, হ্যাঁ, তারপর হচ্ছে যে এখানে লেখা আছে দেখেন, SLS বা SLES free, no nasties, BPA free, fluoride free. তা ফ্লোরাইড ফ্রি লিখেছে কেন? কথা হচ্ছে ঠিক আছে, আপনি বললেন যে ফ্লোরাইড ভালো, it's okay, আপনার অডিয়েন্সকে আপনি ফ্লোরাইড খাওয়ান, আপনি পানিতে ফ্লোরাইড দেন, ফ্লোরাইড দিয়ে দাঁত মাজান, তাতে তো আমার কোনো আপত্তি না, আমি আপনার ওখানে যাচ্ছি না। এখন আমার অডিয়েন্সকে আমি ফ্লোরাইড থেকে বাঁচাতে চাই, SLS থেকে বাঁচাতে চাই, BPA থেকে, এখন আপনার প্রবলেমটা কোথায়? আমি কি বোঝাতে পেরেছি? এটা তো আপনার প্রবলেম না। উনি প্রশ্ন করেছেন আমি ডেন্টিস্ট না হয়েও এটা কেন করেছি, আর উনি হচ্ছেন ইউরোলজিস্ট, তাহলে উনি কোন ইসে আমাকে এসে চ্যালেঞ্জ করতেছেন? উনি তো ডেন্টিস্টও না, আমিও ডেন্টিস্ট না, বাদ দেন। এখন আমি আমার রুগীদেরকে পা থেকে মাথা পর্যন্ত, উপরের যে মাথার তালু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত আমরা টেক কেয়ার করি। চুলের যত্ন নেওয়ার জন্য এই যে আমরা হেয়ার সিরাম এনেছি, organic হেয়ার সিরাম, ঠিক আছে। আমরা ঠোঁটে লাগানোর জন্য এই যে organic জেল আছে, আমরা গায়ে মাখার জন্য এই যে organic সাবান আছে। এখন কথা হচ্ছে আমি তো আপনাকে বাধ্য করছি না, আপনার সামর্থ্য থাকলে কিনবেন, যদি সামর্থ্য না থাকে আপনি কিনবেন না, কি বলেন? এটা আপনারা তো বাধ্য না। তো মার্কেটে অনেক দামি দামি জিনিস আছে, এখন সবাই কি সেটা কিনতে পারে? এখন আপনি কিনতে পারেন না বলে বাজার থেকে কি দামি গাড়ি আউট হয়ে যাবে? কি আশ্চর্য কথা। তাহলে কেউ স্বর্ণ গহনা পরবে না? আপনি পারতেছেন না কিনতে বলে কেউ স্বর্ণ গহনা পরবে না? আমি কি বোঝাতে পেরেছি? তা আপনি গরিব বলে আর কেউ জমি কিনবে না? কি আশ্চর্য কথা। হ্যাঁ, আপনি গরিব বলে আর কেউ বাড়ি বানাবে না নাকি? বুঝতে পারছেন? নাকি আপনি গরিব বলে কেউ বাড়ি বানাবে না? কি বলেন আপনারা? তো এখন যার যার সামর্থ্য না, যে যার কাঠের ঘর আছে এটাও তারা ওখানে খুব আনন্দে থাকে, আর কেউ কোটি কোটি টাকার ঘরেও আনন্দ থাকে না, কেউ মাটির ঘরে আনন্দে থাকে, কেউ ওই যে কোটি কোটি দামার ফ্ল্যাটেও আনন্দে থাকে না। তো বুঝতে পারছেন? সেটা হচ্ছে ভিন্ন জিনিস। কিন্তু কথা হলো যে আমরা কাউকে বাধ্য করেছি, বলেছি আপনি নিলে নিবেন, না নিলে নাই। আপনি কেমিক্যাল দিয়ে দাঁত মাজবেন, it's your choice. আপনি মেডিকেটেড পেস্ট ব্যবহার করবেন, সেটা আপনার চয়েস। আমরা যারা কেমিক্যাল মুক্ত থাকতে চাচ্ছি, এটা আমাদের চয়েস। তো আমরা দুজন তো দুই প্রান্তে দাঁড়ায় আছি, আমাদের তো মিল হবে না। কিন্তু তার মানে আমি আপনাকে প্রতারক বলবো না, আপনি আমাকে প্রতারক বলবেন না। আপনি আপনার গ্রাউন্ডে থাকেন, আমি আমার গ্রাউন্ডে থাকি। আপনি মানুষকে ওষুধ দেন, আপনি কাইটে ছিঁড়া সব শেষ করেন, আপনি আপনার কাটা ছেঁড়া মানুষকে কেটে কেটে টাকা নেন, সেটা আপনার ব্যবসা, আপনি করেন। তাহলে আমরা মানুষকে বাঁচাতে চাই, সেটা আমাদের স্টেক হোল্ডার যারা আছে তারা বুঝবে নাকি?